বাবার বাড়ির ছাদের উপরে জম্পেশ এক ফুচকা পার্টি করলাম। নিজ হাতে ফুচকার খোল বানিয়েছি, সাথে তেঁতুল টক, আর ছিল আনলিমিটেড ঝাল, যা খেয়ে সবার অবস্থা বেহাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দুপুরে ছাদে চুল শুকাইতে আসে দেখি ওয়েদারটা খুবই সুন্দর। হঠাৎ করে মাথার মধ্যে ব্রেন ঘন্টা বাজিয়ে বলল, এইটা তো ফুচকা খাওয়ার মতো ওয়েদার। ফুচকার কথা শুনে তো জিভা লক লক করে উঠলো। সিদ্ধান্ত নিয়েই ফেললাম, হয়ে যাক তাহলে একটা ফুচকা পার্টি। সিদ্ধান্ত নিতে দেরি হলেও আয়োজন করতে একটু আমরা দেরি করিনি। বিকেল প্রায় 4:30 থেকে 5টা বেজে গেছে। এদিকে আমরা ফুচকার সবকিছু নিয়ে ছাদের উপর চলে এসেছি, আর আম্মু আমাদের অনেক হেল্প করতেছে, সাথে আম্মুর নাতনিও অনেক হেল্প করে। আমার বাবার বাড়িতে এসব নিয়ে অনেক মজা হয়, বিশেষ করে এই যে বিভিন্ন রকম রান্না করে নিজেরা খাওয়া। শুধুমাত্র নিজেরা বললেও ভুল হবে, সবাইকে নিয়ে আনন্দ করতে বেশি মজা লাগে। জীবনটা তো কয়দিনের, সবাই মিলে যদি হাসি খুশি করে মজা করে জীবনটা কাটিয়ে দেওয়া যায় তবে ক্ষতি কি? জীবনের এক একটা ধাপ এক একটা সময় অনেক মূল্যবান, আর এই জীবনের এক একটা ধাপের আনন্দ এক এক রকম। এক সময় হবে, পাবো, করব, এই জিনিসগুলো ভেবে সময়গুলো নষ্ট করা উচিত না। যে সময়গুলো আপনি পার করছেন, যে বয়সটা পার করছেন, সেইটা আর কখনো ফিরে আসবে না। আর সেই বয়সের সেই আনন্দটাও আপনি পরবর্তীতে কোনো বয়সে পাবেন না। তাই যতটুকু সম্ভব পারা যায় প্রত্যেকটা বয়সের আনন্দ উপভোগ করা উচিত। তো ছোট মাথায় এত বড় বড় জ্ঞানের কথা বলতে গিয়ে এইদিকে আমার ফুচকা রুটি করা হয়ে গেছে।
এখন এই
ফুচকার ঠোল করার জন্য এই রুটিটা সুন্দর করে ঠোলের আকারে কেটে নিব ছোট ছোট করে।
ও হ্যাঁ,
আপনারা দেখলেন এতক্ষণ এই রুটিটা আমরা বেসন, ময়দা, লবণ আর পানি দিয়ে শুধুমাত্র করেছি।
ছাদে আমাদের ধাপাস ধুপুস শব্দ শুনে বাড়ির রাজপুত্রের নিদ্রাতে বিঘ্ন ঘটেছে, তাই ল্যালফ্যাল ল্যালফ্যাল করে এসে আমাদের ফুচকা পার্টিতে জয়েন্ট হলো। ফুচকা খাবো আর চোখের পানি নাকের পানি এক জায়গায় হবে না, তাহলে তো জমবে না। আম্মুর রান্নাঘর থেকে পুরা ঝালের পোটলাই নিয়ে চলে আসছি। আজ আমরা ফুচকাতে ঝাল খাবো না, ঝাল দিয়ে ফুচকা খাবো, যেন কাল সকালে এক একজনের ওয়াশরুম থেকে আব্বা আব্বা করে চিৎকার শোনা যায়। এদিকে আমরা যেমন মজা করতে পছন্দ করি, একদম আমার মেয়েটা এরকম হয়েছে, খুব মজা করতে পছন্দ করে, আনন্দ করতে পছন্দ করে। তেঁতুলের কাত বাহির করে নিয়ে আমি হালকা পেঁয়াজ রসুন দিয়ে তেলানি দিয়েছি, সাথে একটু হালকা চিনি দিয়েছি আর মরিচ দিয়েছি ডলাইয়ে, সেই ভাজা মরিচগুলো। মরিচের খোসাগুলো আমি একটু পরে ছেঁকে ছেঁকে ফেলে দিব। আর এইদিকে বাড়ির রাজপুত্র জানে না এমন কোনো কাজ নাই, নিজের সুনাম নিজে করতে হয় না, নিজের কথা বাদই দিলাম। আমার ভাই ছোট থেকেই এক্সপার্ট সবকিছুতে। দেখেন কত সুন্দর করে রুটি বেলেছে, এখন ওগুলো ফুচকা কাটবে। আর আমার এইদিকে তেঁতুলের কাঠটা রেডি, আমি সবকিছু সুন্দর করে ছেঁকে ছুকে নিয়ে পরিষ্কার বাটিতে ঢেলে দিলাম। আর এইদিকে আম্মু ডাল আর আলু দিয়ে ফুচকার ভর্তাটা রেডি করে নিচ্ছে। ফুচকার লেচিগুলো রেডি, এখন সেগুলো সুন্দর করে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি কড়া করে। মোটামুটি সন্ধ্যা হয়ে এসেছে, আকাশে আর তেমন কোনো আলো নেই। ভাজতে ভাজতে আমার অনেকগুলো ফুচকা খাওয়া হয়ে গিয়েছে, দারুণ হয়েছে বাসায় তৈরি ফুচকা। এর আগে ফুচকা খেলে বাহির থেকে ঠোলগুলো কিনে নিয়ে আসা হয়, তো আজকে বাসায় ভেজেছি কারণ মজা করে খাবো এই জন্য। আর বাসায় তৈরি খোলের আলাদা একটা টেস্ট হয়। ভর্তা না জানি কত টেস্ট হয়েছে, আমার ভাই চাটতেই আছে চাটতেই আছে হাত। যেই মুহূর্তে ফুচকা একটা হাতে নিয়েছি অমনি কারেন্ট গেল চলে। কারেন্টের অপেক্ষার কথা শুনে পেট অজ্ঞান হয়ে যাবে এই মুহূর্তে, এই জন্য কারেন্ট ছাড়াই আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। ফুচকার নাম শোনা মাত্রই মেয়েদের জিভেতে পানি, আর সেই ফুচকা যদি এইভাবে একদম বাসায় তৈরি করে খাওয়া হয় তাহলে তো নিমেষেই এইরকম এক ট্রে ফুচকা শেষ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।